সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, ছোট একটি বাচ্চা মেয়ে মাত্র লেখাপড়া শুরু করেছেন, সুন্দর করে সূরা ফাতিহা তেলাওয়াত করলেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা মেয়েটি যেন হাফেজ আলেমা মুহাদ্দিসা হতে পারে, দ্বীনের খাদেমা হতে পারে। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করেন। এই পর্যায়ে আপনাদের সামনে তেলাওয়াত করতেছেন মোসাম্মদ তানজিলা আক্তার, হিফজ বিভাগের ছাত্রী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয নাজ্জাইনাহু ওয়া আহলাহু আজমাইন ইল্লা আজুজান ফিল গাবিরিন সুম্মা দাম্মারনাল আখারিন ওয়া ইন্নাকুম লাতামুররুনা আলাইহিম মুসবিহিন ওয়া বিল-লাইলি আফালা তাআকিলুন। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, খুব সুন্দর করে তেলাওয়াত করলেন। এই পর্যায়ে সুরাইয়া আক্তার মিম এবং খাদিজা আক্তার একটি গজল পেশ করতেছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাফেজা হব, আলেমা হব, আল্লাহর কালাম পড়ে, দেরি করো না মাগো তুমি সাজিয়ে দাও আমারে। হাফেজা হব, আলেমা হব, আল্লাহর কালাম পড়ে, দেরি করো না মাগো তুমি সাজিয়ে দাও আমারে। দশ নেকি দিবেন প্রভু একটি হরফে, হাজার হাজার হরফ আছে পবিত্র কুরআনে। দশ নেকি দিবেন প্রভু একটি হরফে, হাজার হাজার হরফ আছে পবিত্র কুরআনে। দুনিয়াবি শিক্ষা মাগো আসবে না কাজ কবরে, দেরি করো না মাগো তুমি সাজিয়ে দাও আমারে। হাফেজা হব আলেমা হব আল্লাহর কালাম পড়ে, দেরি করো না মাগো তুমি সাজিয়ে দাও আমারে। হাফেজা হলে তোমার মেয়ে পারবে যে সম্মান, রোজা হাসরে নূরের হিজাব পাবে প্রতিদান। হাফেজা হলে তোমার মেয়ে পারবে যে সম্মান, রোজা হাসরে নূরের হিজাব পাবে প্রতিদান। জান্নাতে মানে গো তোমায় সুপারিশ করে, দেরি করো না মাগো তুমি সাজিয়ে দাও আমারে। হাফেজা হব আলেমা হব আল্লাহর কালাম পড়ে, দেরি করো না মাগো তুমি সাজিয়ে দাও আমারে। দেরি করো না মাগো তুমি সাজিয়ে দাও আমারে। দেরি করো না মাগো তুমি সাজিয়ে দাও আমারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। এ পর্যায়ে আপনাদের সামনে মুসাম্মদ সাইফা আক্তার নূর নাবা কোরআন তেলাওয়াত করে শোনাবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজাল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমীহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। এ পর্যায়ে আপনাদের সামনে মাইমুনা আক্তার কোরআন থেকে কিছু পাঠ করে শোনাবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قاف والقرآن المجيد. بل عجبوا أن جاءكم منذر منهم هذا شيء عجيب. أإذا متنا وكنا ترابا ذلك رجع بعيد. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله.
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। ছোট একটি বাচ্চা মেয়ে হেফজ পড়তেছে, কয়েক পারা কোরআন শরীফ মুখস্থ হয়ে গেছে। দোয়া করবো আল্লাহ তাআলা মেয়েটি সব মেয়েরাই যেন হাফেজে আলেমা হইয়া দ্বীনের খাদেমা হতে পারে, আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন। এই পর্যায়ে আপনাদের সামনে মোসাম্মদ তানজিলা ও তার সাথীরা গজল পেশ করে শোনাবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। नत सरकार की पढ़ता हूँ मैं, नत सरकार की पढ़ता हूँ मैं, बस इसी बात से घर में मेरी रहमत होगी। एक तेरा नाम वसीला है मेरा, एक तेरा नाम वसीला है मेरा, रंज गम में बस इसी नाम से राहत होगी। उनको मुख्तार बनाया मेरे मौला ने, उनको मुख्तार बनाया मेरे मौला ने। खुद में बस उन्हीं जा सकता है, खुल्द में बस वही जा सकता है जिसको हसनैन की नाना की इजाज़त होगी। नत सरकार की पढ़ता हूँ मैं, नत सरकार की पढ़ता हूँ मैं, बस इसी बात से घर में मेरी रहमत होगी। एक तेरा नाम वसीला है मेरा, एक तेरा नाम वसीला है मेरा, रंजो गम में बस इसी नाम से राहत होगी। ये सुना है कि बहुत घोर अंधेरी होगी, ये सुना है कि बहुत घोर अंधेरी होगी। कब्र का खौफ न रखना ये दिल।